সুধী ভদ্র জ্ঞানী গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। বাইশ নয় দু হাজার নয় সালের লেখা কিছু কথা। সকলকে আবারও অনুরোধ করছি, আমার লেখাগুলো সময়োপযোগী লেখা। সুধী শ্রোতা পাঠকগণ, দর্শকগণ, একটু ভেবে দেখবেন। চাকরির জন্য ফর্ম তোলা। আমি চাকরির জন্যে, প্রাইমারি স্কুলের চাকরির জন্যে ফর্ম তুলতে গিয়েছিলাম, যেগুলো দেখেছি সেইগুলো লিখেছিলাম, এখানে তুলে ধরার চেষ্টা করছি। চাকরির জন্য ফর্ম তোলা। মজার দিন এলো আজ, মজার দিন এলো, স্বামী শ্বশুর শাশুড়ি ভাসুর দেওয়ার সাথে বৌমা ফর্ম নিতে গেল। বৌমায়েরা সব দুগ্ধপোষ্য শিশু নিয়ে কোলে, ভিড়ের মধ্যে ঠাসাঠাসি করে ফর্ম তুলে নিলে। এত রোদ, এত গরম, চরম রোদে মাটি তাতা, শ্বশুরের পেট গরম, শাশুড়ির গা গরম, বৌমায়ের গরমে ধরেছে মাথা। অতি গরম গরমে অতি গরমে কোলের সন্তান অবিরাম কেঁদে চলে। কোনো মা দেয় বুকের দুধ, কেউ মায়পষ্টি মুখে দেয় তুলে। মজার দিন এলো গো, আজ মজার দিন এলো, মা বাবা ছেলে মেয়ে ও বৌমা মিলে ফর্ম তুলতে গেল। তোলা ফর্ম পূরণ করে জমা দেওয়ার বেশ কিছুদিন পরে প্রতিযোগী হয়ে বসতে হবে চিঠি এলে ঘরে। মা বাবার মা বাবার ভাই বোনের স্বামী হবে স্ত্রীর প্রতিদ্বন্দ্বী। পরীক্ষা হলে পরীক্ষা দেবে গোপনে, থাকবে ঘরে বন্দি। চাকরি পেতে চায় সকলে, তাই তো পরীক্ষার লড়াই। পরীক্ষকরা পরীক্ষার্থীদের দেবে প্রশ্নোত্তরের কড়াই, সেই প্রশ্নের উত্তর যে যেমনভাবে দেবে সেই মতো হিসাব করে লিস্ট তৈরি হবে। কোনো পরিবারে দু তিনজনে চাকরি পেয়ে যাবে, যে পরিবার বাদ পড়বে তাদের মহা মুশকিল হবে, অশান্তি হবে সংসারে, মনে থাকবে দুঃখে, মন থাকবে দুঃখে ভরা। যারা চাকরি পাবে না তারা হবে জীবন্তেতেই মরা।
মা বাবা মরাতে যত দুঃখ কষ্ট না হয়, তার চাইতে বেশি দুঃখ ব্যথা মনের মাঝে রয়। মনের মাঝে ব্যথা রেখে অনেকে মন গুমড়ে মরে, মন গুমড়ে থেকে অনেকে অসুখেতে যায় পড়ে। চাকরি না পাওয়ার ব্যথা জানে ভুক্তভোগী জনে, দু তিন মাস পরে ব্যথা ভুলে যায় মনে। মজার দিন এলো গো, এলো মজার দিন, বেকারের নাই সমাধান, চাকরির বাজার বড় কঠিন। মজার দিন এলো আজ, এলো দিন মজার, বেকার সমস্যা সমাধানের চাকরির কঠিন বাজার। নমস্কার।